স্ত্রীলিঙ্গে জন্মানোই কি অপরাধ? চিকিৎসক হোক কিংবা পড়ুয়া, খুদে শিশুরাও কি আদৌ নিরাপদ? কোন সামাজিক ব্যাধির কারণে নির্ভয়া থেকে তিলোত্তমার ঘটনা ঘটে? কোলকাতা হোক কিংবা কাশ্মীর, হরিয়ানা হোক বা মহারাষ্ট্র, নারী কি কোথাওই নিরাপদ নয়? প্রশ্ন উঠছে কারণ মহারাষ্ট্রের থানের বদলাপুরে স্কুলেই দুই শিশুর যৌন নিগ্রহের ঘটনা ঘটেছে। রণক্ষেত্র হয়ে উঠেছে বদলাপুর। তদন্তভার নিয়েছে জাতীয় শিশু সুরক্ষা কমিশন। আর জনরোষ ঠেকাতে ময়দানে নেমেছে প্রশাসন। 300 জনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। স্কুলের শৌচাগারে দুই খুদে পড়ুয়ার উপরে যৌন নির্যাতন চালানোর অভিযোগ উঠেছিল স্কুলেরই যুবক সাফাই কর্মীর বিরুদ্ধে। আরও অভিযোগ, শিশুর পরিবার অভিযোগ জানাতে গেলে পুলিশ নাকি টালবাহানা করে। 12 ঘন্টা পর এফআইআর নেওয়া হয়। পুলিশের নিষ্ক্রিয়তার ঘটনায় ফুঁসে উঠেছে জনতা। অন্যদিকে হরিয়ানার রোহতকে তরুণী ডাক্তারি পড়ুয়াকে অপহরণ এবং নির্যাতনের অভিযোগ ওঠে। অভিযোগের তীর খোদ আবাসিক চিকিৎসকের বিরুদ্ধে। নিগৃহীতার অভিযোগের প্রেক্ষিতেই পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। আরজিকর কাণ্ডের জেরে দেশ জুড়ে আন্দোলন অব্যাহত। আর এমন অবস্থায় ফের এক মহিলা ডাক্তারি পড়ুয়া নিগ্রহের ঘটনার জেরে প্রশ্ন উঠতে শুরু করলো, ডাক্তারি পড়ুয়ারা আদৌ কি নিরাপদ? শুধুমাত্র তাই নয়, এক কথায় মেয়েরা সুরক্ষিত কোথায়? সন্ত্রাসের কারণে শিরোনামে আসা জম্মু কাশ্মীরের রজৌরির হাসপাতালে কর্তব্যরত অবস্থায় এক মহিলা চিকিৎসককে হেনস্থার অভিযোগ উঠেছে। জানা গেছে, এক রোগীকে হাসপাতালে নিয়ে এসেছিলেন অভিযুক্ত ব্যক্তি। কোনো রকম প্ররোচনা ছাড়াই হাসপাতালে তাণ্ডব শুরু করেন। এক মহিলা চিকিৎসক তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে উদ্দেশ্য করেই কুকথা বলতে শুরু করেন ওই ব্যক্তি। এরপর হাসপাতাল চত্বর থেকে পালিয়ে যান অভিযুক্ত। হাসপাতালের সম্পত্তি নষ্ট এবং কর্তব্যরত মহিলা চিকিৎসককে হেনস্থা করার অভিযোগে ওই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আরজিকর সহ দেশের নানান জায়গায় মারাত্মক নিগ্রহের শিকার হওয়ায় সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্স গঠনের কথা বলেছে। কিন্তু ডাক্তারদের হেনস্থা করার এই মারাত্মক ব্যাধি টাস্ক ফোর্স গঠন করে কি আয়ত্তে আসবে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই সামাজিক ব্যাধি দূর করার জন্য রাজ্য সরকার এবং সমাজকেও তো এগিয়ে আসতে হবে। Bureau report, Ritam Bangla.